জুলাই ঘোষণা এবং জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের বিক্ষোভ মিছিল এটি রাজধানীর বিজয়নগর এলাকায়। সেই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে আমরা দেখছি যে এখানে মানুষের জনসমুদ্রে পরিণত হয়েছে। বিক্ষোভ মিছিলটি একটু পরেই শুরু হবে, তার আগে এখানে অর্থাৎ ট্রাকে স্টেজ করে বক্তব্য রাখবেন জামাতের শীর্ষ নেতৃবৃন্দ। এটি প্রধান অতিথি হিসেবে থাকবেন ডাক্তার সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল। এছাড়া আমরা দেখছি যে এই সমাবেশকে অর্থাৎ এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে রাজধানীর এই বিজয়নগর পল্টন এলাকায় এই মুহূর্তে হাজার হাজার লোক কিন্তু এসে ভিড় করছেন এবং সময় যত বাড়ছে ততই কিন্তু মানুষের সমাগম উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। আজকের এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী জানান দিবে মূলত নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে তাদের যে অবস্থান, সে অবস্থানে তারা অনড়, এমন বার্তা দিতেই মূলত আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই বিক্ষোভ মিছিল রাজধানীর এই পল্টনের সড়কে। দাঁড়িপাল্লা বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে ইতিমধ্যে হাজার হাজার লোক কিন্তু এই সড়কে এসে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অসুস্থ রয়েছেন, যার ফলে প্রধান অতিথি হিসেবে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন, অর্থাৎ প্রধান অতিথির বিভিন্ন প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। আমরা যদি আরেকটু আপনাদের দেখাই, হাজার হাজার লোক এই মুহূর্তে একদম রাজধানীর বিজয়নগর যে পানি ট্যাঙ্কি, সেটি সড়কের যতদূর দৃষ্টি যায় ততদূর কিন্তু জামায়াতের লোকজনের লোকে লোকারণ্য।